গাইস, তোমরা কি ফ্রি ফায়ারের কিল সাউন্ডটাকে ওল্ড করে নিতে চাও?
First blood. Double kill. Triple kill.
So তোমরাও যদি এরকমভাবেই তোমাদের ফ্রি ফায়ারের কিল সাউন্ডটাকে ওল্ড করে নিতে চাও তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকের এই ভিডিওটা যদি তোমরা একবার ফুল দেখে ফেলো তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট এরকমভাবেই তোমাদের ফ্রি ফায়ারের কিল সাউন্ডটাকে ওল্ড করে নিতে পারবা। গাইস, এত সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, তোমরা এখনো লাইক করো নাই? না, এইটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। এখনই তাড়াতাড়ি করে লাইক বাটনে ক্লিক করে দাও। আর যারা তোমরা এই চ্যানেলে নতুন আছো অথবা সাবস্ক্রাইব করো নাই তারা কি করবা, এই ভিডিওটা দেখার পরে যদি ওল্ড করে নিতে পারো তোমাদের ফ্রি ফায়ারের কিল সাউন্ডটাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবা, এটা কিন্তু আমার প্রাপ্য। আচ্ছা যাই হোক, হ্যালো এভরিওয়ান, welcome back, ফিরে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে আবারও welcome.
Dripping on back for the next say something. Never tell a back that I never stay running. Sipping on facts, damn, know I got stacks in the lab. Taking bitches straight for another cat.
A few moments later.
Guys, আমি তোমাদেরকে টিউটোরিয়ালটা দেখানোর আগে একটা কথা বলি, সেটা হচ্ছে এই চ্যানেলের মধ্যে অনেক আগে এই টপিক নিয়ে একটা ভিডিও আপলোড করি, যে ভিডিওটা দেখার পরে অনেকের ফোনে হচ্ছিল আবার অনেকের ফোনে হচ্ছিল না, এমনকি আমার অন্য আরেকটা ফোনের মধ্যেও হচ্ছিল না। সো আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারছিলাম না, কেন এটা হচ্ছে সেটাও বুঝতে পারছিলাম না। মানে হচ্ছে গিয়ে এক ফোনের মধ্যে হচ্ছিল আবার অন্য ফোনের মধ্যে হচ্ছিল না। সো ফাইনালি আমি সেই কারণটা জেনে গিয়েছি। এখন তোমাদের সকলের ফোনের মধ্যেই ওল্ড ফ্রি ফায়ারের সাউন্ডটাকে করতে পারবা, হোক সেটা ওয়ান জিবি ফোন, হোক সেটা লো ডিভাইস, হোক সেটা হাই এন্ড ডিভাইস, যেই ডিভাইসই হোক না কেন সকল ডিভাইসের মধ্যেই তোমরা তোমাদের ফ্রি ফায়ারের কিল সাউন্ডটাকে চেঞ্জ করে নিতে পারবা। আচ্ছা যাই হোক, আমি এখন কি করব, আমার যে ফোনটার মধ্যে ভয়েস চেঞ্জ হচ্ছিল না, মানে কিল সাউন্ডটা চেঞ্জ হচ্ছিল না, সেই ফোনের মধ্যেই তোমাদেরকে কিল সাউন্ডটাকে চেঞ্জ করে দেখিয়ে দিব। সো চলো let's go. So আমি এই ফোনটার মধ্যে কিল সাউন্ডটাকে চেঞ্জ করব। এটার মধ্যেই কিল সাউন্ডটা হচ্ছিল না, আমি তোমাদেরকে আগেই দেখিয়ে দিব কিল সাউন্ডটা হচ্ছে কি হচ্ছে না, তারপরে সেটিংসটা করব। সো আমি এবার আগের মতো সেম ভাবে ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে নেব। তার জন্য গেমের সেটিংসে আসার পর অ্যাকাউন্ট এন্ড বেসিকে চলে যাব, যাওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজে ক্লিক করে ছয় নাম্বার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিব। তোমরা যারা নতুন কিল সাউন্ডটাকে চেঞ্জ করতে আসছো, আগের ভিডিও একটাও দেখো নাই, তাদেরকে বলছি এখানে তোমরা কি করবা, এভাবে সর্বপ্রথমে ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে নিবা, তারপর গেম থেকে একেবারে বেরিয়ে যাবা, বেরিয়ে যাওয়ার পর আবারও গেমে আসবা। সো গাইস, আমি গেম থেকে বেরিয়ে আবারও রিস্টার্ট করে গেমের মধ্যে চলে আসলাম। এখানে তোমাদেরকে বলে দিই, আমার মাইক্রোফোনটা কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, যদি কোনো সাউন্ড টাউন্ড আসে তাহলে একটু ম্যানেজ করে নিও। যাই হোক, এখন তোমাদেরকে দেখাই আমার কিল সাউন্ডটা চেঞ্জ হয়েছে কিনা। এখানে আমি তোমাদেরকে আগে থেকেই বলে দিই, আমার কিল সাউন্ডটা কিন্তু এখনো চেঞ্জ হয় নাই। এখানে আমি যদি তোমাদেরকে দেখাই তাহলে দেখতে পারবো কিল সাউন্ডটা চেঞ্জ হয় নাই। দেখো, আমি তোমাদেরকে এখন দেখাবো আমার কিল সাউন্ডটা কিন্তু এখনো চেঞ্জ হয় নাই। এখন দেখিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে তোমাদের সন্দেহ থাকার দরকার নাই, তোমাদের সন্দেহটাকে দূর করে দিচ্ছি।
Blood. Double kill.
So দেখতে পারলে এখানে কিল সাউন্ডটা চেঞ্জ হয় নাই। আর হ্যাঁ, এখানে বলে রাখা ভালো, আমি কিন্তু এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে কাজ করছি। সো এবার এখান থেকে বেরিয়ে যাওয়া, যাওয়ার পর একটা জিনিসকে ডাউনলোড করতে হবে, যেটা ডাউনলোড করলে আমাদের ভয়েসটা চেঞ্জ হবে। ভয়েস বলতে কিল সাউন্ডের ভয়েসটা চেঞ্জ করার কথা বলতেছি। তো তোমরা উপরে থাকা ডাউনলোড আইকনে ক্লিক করে এখানে থ্রি ডটে ক্লিক করে দিবা। তারপর এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবা, এইখানে সবার নিচেরটার মধ্যে ক্লিক করে দিবা। নিচেরটার মধ্যে আসার পর দেখো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি এবং ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে তোমরা কি করবা, ডাউনলোড করে নিবা। যেহেতু রাত্রেবেলায় অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করছি সেহেতু ভিডিওটার কোয়ালিটি একটু খারাপ, তোমরা একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নাও। যাই হোক, চলো এবার তোমাদেরকে দেখানোর জন্য আবারও ট্রাই আউট দিতে চলে আসছি। এখন দেখো চেঞ্জ হয়েছে কিনা।
First blood. Double kill. Triple kill.
So finally দেখতেই পারলা এখন কিন্তু আমাদের কিল সাউন্ডটা চেঞ্জ হয়ে গিয়েছে। যাদের ফোনের মধ্যে কিল সাউন্ডটা চেঞ্জ হচ্ছিল না, এটাই হচ্ছে সেই কারণটা। আমি আগে জানতাম না যে এখানে ডাউনলোড করতে হয় তাহলে এই কিল সাউন্ডটা চেঞ্জ হয়। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, তোমাদেরকে আমি কালেকশন প্যাকে গিয়ে যেটাকে ডাউনলোড করার জন্য বলেছি সেটাকে ডাউনলোড করবা কখন, সেটা হচ্ছে তোমরা কি করবা, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করার পরে গেম থেকে বেরিয়ে আবার গেমে যখন ঢুকবা তখন তোমরা এটাকে ডাউনলোড করবা। তোমরা যদি ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করার আগেই ডাউনলোড করে ফেলো তাহলে কিন্তু সেই ভয়েসটা ডাউনলোড হবে না। তোমাদের কি করতে হবে, আগে ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করতে হবে, তারপর ডাউনলোড করতে হবে। তো আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। গাইস, তোমরা এভাবেই তোমাদের ফ্রি ফায়ারের কিল সাউন্ডের ভয়েসটাকে চেঞ্জ করে ওল্ড করে নিতে পারবা। যারা আমার আগের ভিডিওগুলো দেখে কিল সাউন্ডের ভয়েসটাকে চেঞ্জ করতে পারো নাই, তারা আজকের এই ভিডিওটা দেখে হান্ড্রেড পার্সেন্ট করে নিতে পারবা। সো এই ভিডিওটা দেখার পরে যদি তোমরা তোমাদের কিল সাউন্ডটাকে চেঞ্জ করে নিতে পারো তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবা যেটা দেখে সকলেই বুঝে আসলেই কিল সাউন্ডটা চেঞ্জ হচ্ছে। সো এখনই যাও গিয়ে কিল সাউন্ডটাকে চেঞ্জ করো। ধন্যবাদ।